পেতলের মূর্তি চুরি করেও নিয়ে যেতে পারেনি দুষ্কৃতীরা। শেষমেশ পুকুরে মূর্তি ফেলে রেখেই পালালো দুষ্কৃতীরা। মঙ্গলবার সকালে ঘাটাল থানার বারনবনী গ্রামের এইভাবেই জল থেকে মূর্তি খোঁজার কাজ চলছে। বনকালী মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ঘাটালে।
করতে আসার সময় দেখতে পেলাম।
পূজা করতে এসে কি বুঝতে পারলেন প্রথমে?
পূজা করতে এবার ভেটে এসছে, ভেটে এসে তারা যখন ঠাকুর ঘর খুলেছে তখন ঠাকুর দেখতে পায়নি। আমার ঘরকে খোঁজ, আমি গেছিলাম ফুল তুলতে, আমার ঘরকে খোঁজ পাঠিয়েছে। এবার ভাইপোরা সব ছুটে ছুটে আসছে। আমি বলি, কী হয়েছে রে, কী হয়েছে রে? না ঠাকুর নেই।
আজ সকালে বনকালী মন্দিরের পুরোহিত সনৎ চক্রবর্তী পুজো করতে গিয়ে দেখেন মন্দিরের মূল দরজা খোলা। ভেতরে ঢুকে দেখেন মূর্তির গহনা, পাশাপাশি তিনটি পেতলের মূর্তিও উধাও মন্দির থেকে।
মায়ের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিছুই নেই, সেগুলো সবই চুরি হয়ে গেছে।
কি কি চুরি হয়েছে তবু আনুমানিক?
চক্ষুদান ছিল 4টা, রূপার হাত ছিল দুটো, আর একটা হাত ছিল সেটা সোনার সরু।
আচ্ছা আচ্ছা, সোনার কিছু? আচ্ছা, হারটা
আর মায়ের যে জীবদান ছিল চক্ষু সোনার, সেটাও গেছে, সেটাও নেই, সেটাও গেছে।
সেটাও গেছে।
পুরোহিত বলেন, সোনার হার, জিভ সহ প্রায় ৮ গ্রাম সোনা এবং ২০ গ্রাম রূপোর জিনিস চুরি গিয়েছে। প্রণামী বাক্স থাকা সমস্ত টাকাও নিয়ে গেছে দুষ্কৃতীরা। তাছাড়াও একটি পেতলের কালী মূর্তি ও অন্য দুটি মূর্তি চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও তা নিয়ে যেতে পারেনি। মন্দিরের থেকে ১০০ ফুট দূরে একটি নালাতে ফেলে দিয়ে গিয়েছে মূর্তিগুলি। স্থানীয়রা খোঁজাখুঁজি করতে গিয়ে উদ্ধার করেন মূর্তিগুলি। ওই গ্রামের বাসিন্দারা জানান, বারনবনী নারায়ণপুর ও সিংহচকের মধ্যস্থলে অবস্থিত এই মন্দিরটি প্রায় ৬০ বছরের পুরনো মন্দির। মন্দিরটির মূল গেটে কখনোই তালা দেওয়া হতো না। সোমবার রাতেই দুষ্কৃতীরা মন্দিরে চুরি করেছে বলে অনুমান স্থানীয়দের। গৌতম দলের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাক দত্ত, স্থানীয় সংবাদ।
হ্যাঁ, কানের ছিল, কানেরগুলোও গেছে, সব সেগুলো রূপার ছিল, কানের যে রূপার হাত ছিল সেগুলোও গেছে।
সোনার ছিল কানেরটা। আচ্ছা, আপনারা কাউকে সন্দেহ করছেন এই বিষয়ে?
সন্দেহ রাত্রে কদিন দেখছি যে প্রদীপ জ্বলছিল বলছে, সেটাই মানে আর পাওয়া যাচ্ছে
না, কাকু সন্দেহ করেনি, তবে
মানে এখানে এলাকাবাসী বলতে চাইছে যে সন্ধ্যায় নাকি একটা প্রদীপ সব দিনই জ্বলতো, মোমবাতি।
না। হ্যাঁ, প্রদীপ দিন চারেক নাকি জ্বলছে। এর সামনে খকাদা বাড়ি, খকাদা দেখেছিল 3 দিন জ্বলছে রাত্রিবেলা।
হুম।
আমি কালকে
এরা এই রতনরা পূর্ণিমা দিনে ই করতে এসেছিল, পূর্ণিমার ভোগ দিতে এসেছিল, তখন দেখছে রাত্রিবেলা প্রদীপ জ্বলছে। তো রতনদা আমাদেরকে সেটা বলেছিল। আমরা বলি প্রদীপ এখন সবাই তো প্রদীপকে জ্বালতে জ্বালছে, কিন্তু।
মোমবাতি জ্বলছে 3 দিন। আমরা সব, হ্যাঁ, আমাদের সামনে বাড়ির সামনেই মন্দির।
আচ্ছা, আপনার বাড়ির সামনাসামনিতে মন্দির, তাই তো? তো আপনি কাকা কী অনুভব করেছেন?
আমরা সব দিন সন্ধ্যা দিই, সন্ধ্যা দেওয়ার পরে ওই প্রদীপ আর ওই মোমবাতি জ্বলে।
আচ্ছা, আপনারা ভাবছেন কেউ হয়তো
হ্যাঁ, কেউ হয়তো
মন্দিরের
জ্বেলেছে, তাই তো? মানসিক
ব্যাপার
ব্যাপার তো কেউ
টানসিক
তো জানতেই পারে না করা যাবে
না কেউ জ্বালতেই পারে, কাকেও তো না করা যাবে নি।
মানে অস্বাভাবিক কাউকে লোক জন এখানে ঘোরাফেরা কাউকে দেখেছিলেন?
না। আমরা সেরকম কাউকে দেখতে পাইনি যে এই লোক জেলে দিয়ে গেছে।
আর রাত্রিতে জ্বালছে তো জিনিসটা ব্যাপার।
আচ্ছা, এখনও পর্যন্ত তাহলে মন্দির যেখান থেকে তাহলে ঠাকুরগুলো গুড়িয়েছেন, মনে হচ্ছে সেখানে কোনো লড়াই আরে হয়েছিল এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, যুদ্ধ লড়াই, মায়ের হাতা শাঁখা ফাঁকা সব ভেঙে দিয়েছে, যেমন রাস্তাঘাটে পড়েছিল দেখে সন্দেহ করে সেই জায়গায় আমরা নেমে খুঁজে দেখি না
সব ভেঙে দিয়ে ঘুরে দিল।
এমনকি প্রণামী বাক্সটাকেও বনে ফেলে দিয়ে গেছে।
পাওয়া গেছে।
মায়ের যে প্রণামী বাক্সটা সেটাও বনে ফেলে দিয়েছে, চাবিটাও ভেঙেছে, চাবিটা আমরা গুড়িয়েছি, ভাঙা চাবিটা।
আচ্ছা আচ্ছা।